সবাইকে নমস্কার। আজ আমরা আসলাম চণ্ডীবর বিশ্বাসবাড়ি সুকুমার বাবুর আঙ্গিনায়। এখানে লক্ষ্মী পূজা উপলক্ষে লীলা কীর্তন হচ্ছে, সেই লীলা কীর্তনে আমরা প্রবেশ করছি। আপনারা সবাই পাশে থাকবেন। কীর্তন অনু এবং লীলা কীর্তন আপনারা সবাই শ্রবণ করবেন। এই যে বিশ্বাস বাড়ি, কাছারি ঘর, চণ্ডীবর। এই যে সারি সারি গাড়ি পার্কিং আছে। এই যে আমরা যাচ্ছি।
গোখুরে যখন রেণুগুলো উঠছে তখনই তখনই কি হয়েছে, স্বর্গের দেবতারা ওরা আক্ষেপ করছে, ওরা আক্ষেপ করছে। ওই ধুলিকণাকে ডেকে ডেকে বলছে, ওরে আয় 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 রে,
আয় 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 রে।
আরে
ও মরিয়া, আ আ আ
লীলা আ আ লীলা ও হলো রে আহামরি
ও
মরিয়া আহায়া আহারে গোড়া আমার পোড়া লীলা আহা পোড়া বেলা মন হলো আহামরি কে জানি কি মরিলা।
হলে হলো আহামরি ও বলি আহা আহা আহারে তোরা তোরা লীলা আ তোরা লীলা হলে হলো আহামরি। আরে ও কি জানি কে কি জানি কি হবে গো
আজি অবশ্য হইল।
আরে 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 কি বা অব ও
দেখো আমার গোড়া
আমার দাদা
আজি অবশ্য হইল হইল
বলি আমার অবশ্য হইল
আজি অবশ্য হইল আমাদের গোড়া। দেখো রাধা বলি
ও কি মায়াব ওরে হইল ও কি মায়াব হইল অঙ্গ আমার গদা। ওরে রাধা রাধা ওরে বলি
আমারে গোড়া কাঁদে গো,
আমার গোরা কাঁদে গো,
দেখো আমারে গোড়া কাঁদে গো,
আর আমার গোরা কাঁদে গো,
পুরবের ভাবে ঘোড়া আমাদের গোড়া কাঁদে গো।
ওই পুরবের ভাবে গোড়ায় আমার গোরা কাঁদে গো।
রাধে কৃপা করো বলে আমাদের গোড়া কাঁদে গো।
ওরে রাধে কৃপা করো বলে আমার গোরা কাঁদে গো।
দেখো রাধে দয়া করো বলে আমাদের গোড়া কাঁদে গো।
আরে রাধে করে বলে আমার গোরা কাঁদে গো।
দেখো গোড়া দাঁড়ালো দাঁড়ালো
গোরা দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
আর দাঁড়ালো দাঁড়ালো,
নদিয়ার বাজে পথে এসে দাঁড়ালো দাঁড়ালো।
ওরে
হরি
দাঁড়ালো দাঁড়ালো,
নদিয়ার বাজে পথে এসে দাঁড়ালো দাঁড়ালো,
আরে নদীর মাঝ পথে এসে দাঁড়ালো দাঁড়ালো,
যে দাঁড়াবে না কেন গো,
আর দাঁড়াবে না কেন গো,
দাঁড়াবে না কেন গো,
হেরে দাঁড়াবে না কেন গো,
যেই কৃষ্ণ সেই গৌর দাঁড়াবে না কেন গো।
আরে গৌর সেই কৃষ্ণ দাঁড়াবে না কেন গো,
ব্রজে ছিল নদিয়া এলো দাঁড়াবে না কেন,
ওই না ব্রজে ছিল নদিয়া এলো দাঁড়াবে না কেন গো,
এই যে হরিবলা পাখি আমার দাঁড়াবে না কেন।
ওরে হরি বলা পাখি আমার দাঁড়াবে না কেন গো,
একবার হরিবল হরিবল।
হরি বল হরি বাবা।
হ্যালো দাদা, কেন
হ্যালো হ্যালো,
এই শ্রীপুর থানার ভক্ত বুঝে কেউ হরিবল বলে না?
এটা একটু হাইটা তুলে দেন, একটু ভয়েসটা বাড়ান।
বলেন হরিবল বলে?
হ্যালো,
ওমা হরিবল কেউ বলেন?
আর কিবোর্ডটা হালকা বেজ দেবেন, কিবোর্ডটা।
বলে বাবা। ওই যে দাঁড়িয়ে আছে পাঁচজন, আমি বলছি না, দেখিয়ে দিয়েছে। নিজে হরি বলছে, জগৎকে বলাচ্ছে, বলে আমার মতো তোমরা বলো। আমরা কোন দেশের মানুষ? বাংলাদেশ। আরে গৌর দেশের মানুষ। তাহলে গৌর দেশের মানুষ হলে তিনি কৃষ্ণ হয়ে কৃষ্ণ বলছেন, হরি হয়ে হরি বলছে, আমরা মানুষে বলতে পারবো না। হ্যাঁ, সবাইকে বলতে হবে নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল, একবার হরি বল, হরি বল,
হরি বল হরি বল
হরি বল,
হরে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
ওগো বললে জনম ধন্য হবে, একবার হরি বল হরি বল।
জনম ধন্য হবে হরি বল হরি বল।
হরি বলার সময় পাবে না,
হরি বলার সময় পাবে না,
আর বলার সময় পাবে না।
আর বলার সময় পাবে না।
এই যে সময় থাকতে হরি বল, নইলে বলার সময় পাবে না।
ওরে সময় থাকতে হরি বলবে, বলার সময় পাবে না।
এই যে সময় থাকতে হরি, পড়ে গেল পড়ে গেল, ধর ধর ধর।
হ্যালো দাদা, হ্যাঁ দাদা, এটা একটু হাইটা বাড়ান, একটু ভয়েসটা তুলে দেন।
সামনে বসে যদি কেউ ঘুমায়, আমাকে ঘুম আসবে না?
হ্যালো,
এই ঘুম এমন একটা জিনিস বাবা, একেবারে ছোঁয়াছে রোগ। ওমা দেখবেন অন্য সময় ঘুম আসবে না, যে মালাটা হাতে করবে সে একবার হাত চলে আসবে। ওই মাসিমা আমার ঘুমাচ্ছে, তাহলে কি বাবা কি করবো বলুন? তাহলে খেতে দিচ্ছে, সেদিকে ডেকে দিই। হরি বলার সময় পাবে না, একবার হরি বল হরি বল
হরি বলার সময় পাবে না, হরি বল হরি বল।
সময় থাকতে হরি বলো, আর বলার সময় পাবে না।
ওরে সময় থাকতে হরি বল,
একবার প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু
সময় থাকতে হরি বল, আরে সময় থাকতে হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল, প্রেমানন্দে বাহু তুলে সময় থাকতে হরি বল হরি বল হরি বল।
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদি অনাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ।
সর্বকারণে ঈশ্বর আমার সর্বকারণে কারণ।
আজি যিনি প্রেমের ঠাকুর গোরাচাঁদ, যিনি নবদ্বীপচন্দ্র গৌর হরি, যিনি শচীমায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়া প্রাণবধুয়া, যিনি রাধারানী প্রাণবল্লভ, যিনি শ্রীবাস সঙ্গনে নিত্য নৃত্য নটনকারী, যিনি অদ্বৈতাচার্যের আনানিধি সেই ভগবান, যিনি গোপীজনার মনচোরা রসের নাটুয়া, সেই পতিত পাবন গৌর হরি এত জায়গা থাকতে প্রভু নাম করছে সুরধ্বনিতে। আর ওইদিকে লক্ষ্য করে যিনি পদ রচনা করলেন রাধামোহন দাস, আমাদের পদগুলিকে অনুভূতি করতে হবে। কি জানে কি ভাবে গোরা গৌরী দাস ধরি, অবশ্য হইল অঙ্গ রাধা রাধা বলি। গৌরী দাসকে বাবা ব্রজলীলায় ছিলেন সুবল সখা, আর কলিজীবের মাঝে নদিয়ার মাঝে যার নাম হলো গৌরী দাস। প্রভুর কিছু একনিষ্ঠ ভক্ত আছে, বহিরঙ্গ ভক্তগণ সঙ্গে করে প্রভু আমার হরিনাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রভু আমার প্রেম রস আস্বাদন। সবাই কিন্তু অন্তরঙ্গ ভক্ত হতে পারে না। তো প্রভুর অন্তরঙ্গ ভক্ত ছিলেন সাড়ে তিনজন, রায় রামানন্দ, সর্ব দামোদর, শিখি মাইথি, আর কে বাবা? একটা নারী, মাধবী দাস। নারীদের বলে অর্ধাঙ্গিনী। হরিবল। তো এই যে সাড়ে তিনজন ভক্ত নিয়ে প্রভু আমার প্রেম রসে ভেসে যাচ্ছেন, আজও গোপন তত্ত্ব আলোচনা করছেন বাবা। কোথায়? পরিধাম, জগন্নাথ ধাম। যারা গেছেন তারাই বলতে পারবেন। গেছেন জগন্নাথ ধামে? যাবেন, ঘুরিয়ে আসবেন। ঘরে বসে থাকলে কিছু পাওয়া যায় না। সংসার, সংসারে যত ডুবে থাকবেন দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট বেদনা ছাড়া জীবনে আর কিছু পাবেন না। পেয়েছেন কি বাবা? পেয়েছেন। দিতে পারলে ভালো, না দিতে পারলে গেল। কিন্তু ভগবান কোনোদিন কারো কাছে কিছু চাইনি, আমরা চেয়েছি। ওমা, এই যে লক্ষ্মী পূজা হয়েছে কিছুদিন আগে, শারদীয় দুর্গা পূজা গেছে, আমরা সবাই উপস্থিত নারীরা মায়েরা পূজা দিয়েছি, মায়ের অঞ্জলি দিয়েছি।
ঠাকুর মশাই যদি কেউ থাকেন তাহলে বলবেন। অঞ্জলিটা কিভাবে দিয়েছিলাম গো মা, মনে আছে তো? হাতে ফুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, তুলসী পাতা নিয়েছি, ধনং দেহি, যশং দেহি, পত্নী দেহি, কি বলি, টাকা দেহি, সব শুধু দাও। যার কাছে যাব তার কাছে চাই। আজকে মা লক্ষ্মীর পূজা অঞ্জলি দিয়েছি, তবু চেয়েছি মা দাও, এই জন্য মা তোমার পূজা করি, ধন দাও, বেশি করে ধন দাও। ও দাদা এটা ভালো করে দাও না, শুধু নড়ে যাচ্ছে। এই যে বারো মাসে তেরোটা পূজা করি, ভগবানের পূজা তো করছি, তারপরও দেবতা পূজা করছি, দেবী পূজা করছি, কি পেয়েছি? ও বাবা আমার কথা শুনে রাগ করবেন না গো। ও মা আজকে চেয়েছি না ধন দাও, ভালো পত্নী দাও, ভালো সন্তান দাও। ভালো সন্তান ভালো পত্নী কার ভাগ্যে জুটেছে? পত্নী বউ আছে এমন বউ এমন স্বামী? হ্যাঁ, কোটিতে কোটি, আমি সবার কথা বলছি না। ভালো যদি স্ত্রী ঘরে না থাকতো আজকে বাবা আসনে বসে কীর্তনটা শুনতে পারতেন না। ভাগ্যটা থাকতে হবে। ও মা, যত দেবতা আছে, যত দেব দেবী আছে, সবাই কিন্তু ভগবানের চরণ পাওয়ার জন্য কাঁদছে, কিন্তু আমরা কাঁদি না। আমরা কাঁদি কি পাওয়ার জন্য? ধন পাওয়ার জন্য, বিষয় পাওয়ার জন্য। যেমন এই যে ঘর, ভালো একটা ঘর হলে ভালো হয়, বৃষ্টি পড়লে আর সেই ঘরে থাকা যায় না। তো ভগবান কি দেয় বাবা? যে যত চাইবে ধন ঐশ্বর্য তাকে তত ধন দেবে। কিন্তু ভগবান বলছে তোমরা যত ধন চাইবে ধন দেবো, কিন্তু আমায় কখনো পাবে না। তবে আমাকে পেতে হলে দেবতা পূজা করো। মানুষকে দেখিয়ে দিয়ে গেল কলিজীবের মাঝে ভক্তিটাকে ভগবান এসেছেন। সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবকে বাবা দেবাদিদেব মহাদেব। বাবার ভক্ত আছে তো? আপনারা বাবাকে ভালোবাসেন? কারা কারা বাবাকে ভালোবাসেন হাত তুলো তো দেখি। নিতাই গৌর হরি বল। ও অনেকে আছে বাবার মাথায় বাবা ভালোবাসে। ও মা তোমরা ভালোবাসো? আচ্ছা, বিয়ের আগে বাবার মাথায় জল ঢেলেছিলে কি পাওয়ার জন্য? ভালো স্বামী পাওয়ার জন্য, তাই তো? আমিও ঢেলেছি, পেয়েছি ভোলানাথের মতো একটা বর পেয়েছি। এই যে ভুঁড়ি মোটা, তবে উনি ভোলানাথ নয়, একেবারে ভোলানাথের মতো। তারপরে বাবা মাথায় জল ঢেলেছি একটা ভালো সন্তান পাবো বলে, তবে কৃষ্ণ ভক্ত সন্তান হয়নি, কুসন্তান হয়েছে। ভালো স্বামী চেয়েছিলাম, তবে কৃষ্ণ ভক্ত স্বামী হতে পারেনি। আমি ওনাকে বলছি না, আমার স্বামীকে বলছি না, প্রত্যেক নারীকে বলছি। বাবার মাথায় জল দেবে, বাবার কাছে চাইবে, ভালো স্বামী নয়, ভালো সন্তান নয়, বাবাকে বলবে তোমার মতো যেন ভক্ত হতে পারে।
কি বাবা চাইছেন? আপনারা তো বাবাকে ভালোবাসেন, যত দেবতা আছে সর্বশ্রেষ্ঠ আজকে বৈষ্ণব হলো, বৈষ্ণব চূড়ামণি হলো কেন? কেন হলো জানো? তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে, দেবাদিদেব যদি বৈষ্ণব হবে তাহলে আমাদের মতো তো তুলসীর মালা নাই, আছে? বাবার গলায় কি তুলসীর মালা আছে? এই যে আমরা যেমন বড় বড় মালা দিয়েছি, এরকম মালা কি বাবার গলায় ছিল? আমরা যেমন দ্বাদশ সঙ্গে তিলক করেছি, বাবার অঙ্গে কি তিলক ছিল? ছিল না। তবু বাবা বৈষ্ণব হয়েছে কেন? কেন জানি? বাবা ভোলানাথ শ্মশানে থাকতো, ঘরে থাকে। কেন? সংসারে যদি থাকি, ওই সংসারে মোহে পড়ে আমি কৃষ্ণকে ভুলে যাব। প্রত্যেকে মানুষ সংসার করে, সংসারটাকে ব্যাখ্যা করে দেখেছেন সংসার শব্দের অর্থটা কি? সব মানে কি? বহুরূপী। দিতে পারছেন ভালোবাসছে, যখন দিতে পারবেন না ওই সংসারের মানুষগুলো এক একটা রূপ ধারণ করে। জগৎকে ডেকে বলে সংসার করো না, যদি সংসার করতে হয় সংসারটাকে সার নয়, যদি কোনো ভক্ত সংসারটাকে অসার করে আমার রাধা গোবিন্দের চরণকে সার করতে পারে, সেই ভক্তই কেবল ভগবানের শ্রীমদ পদে পৌঁছে।
হরি
ভোলানাথ সংসার করেনি, সংসারে ছিল, তবে সংসারে মোহে থাকে। যার কারণে ভগবান এই জগতে ভক্ত বাদে ভগবানের চরণ পাবে বলে, আর ভগবান কেঁদেছিল কবে আমি ভক্তের চরণে ধুলি অঙ্গে মাগো। ভক্ত কাকে বলে দেখুন বা, মহাভারতে যেদিন ধর্মরাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করেছিলেন না, ঠিক এরকম একটি যজ্ঞ করেছিলেন। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনকে নিমন্ত্রণ করেছিল। কৃষ্ণ দাঁড়িয়ে বলেছিল, দাদা সবাইকে সব দায়িত্ব দিয়ে দিলে আমাকে কিছু দেবে না? কৃষ্ণ ডেকে বলেছিল দাও। যুধিষ্ঠির ডেকে বলেছিল, কৃষ্ণ তুমি কি দায়িত্ব নিতে চাও? বলে আমি দুটো কাজ নিতে চাই। সেটা কি জানো? তোমার এই চোখে যত ভক্তগণ আসবে আমি সকল ভক্তগণের আমি চরণ ধৌত করাবো।
যোগ্য হয়, এগুলো চলে গেছে, এই নিয়মগুলো নাই বাবা। আরেকটি দায়িত্ব নেব, সেটা কি জানো? যত বৈষ্ণবগণ প্রসাদ পাবে, আমি সকল ভক্তগণ এত প্রসাদ গুলো মাথায় করে পরিষ্কার করে দেব। ভগবান হয়ে এত নিচু কাজগুলো করলেন কেন জানেন? মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। অর্থ সবার ঘরে আছে, ভক্তি তো সবার কাছে নাই। ভক্তি যার ভগবান তার, ভক্তি যার নাই ভগবান তার কাছে নাই। সবাই এসে দাঁড়ালো, সকল বৈষ্ণবগণ। আর কৈলাস থেকে এসে দাঁড়িয়েছেন ভোলানাথ আর পার্বতী। ভগবান ছলনা করলেন, এই সুযোগে ভক্তের চরণ ধুলি না মাখলে আমি আর সময় পাবো না। সকল ভক্তগণকে লাইনে দাঁড় করেছে, ভগবান এক এক করে ভক্তের চরণ ধৌত করাচ্ছে। আর ওই লাইনে এসে দাঁড়িয়েছে ভোলানাথ পার্বতী। পার্বতী লক্ষ্য করে বলছে, সর্বনাশ, ও ভোলা তাকিয়ে দেখো, যার চরণ পাবার জন্য তুমি সংসারকে পরিত্যাগ করে শ্মশানে বসে আছো, যার চরণ পাবে বলে ভক্ত কাঁদে, আজ সেই ভগবান ভক্তের চরণ ধৌত করাচ্ছে। ভোলা বলল, পার্বতী আমি দেব না। কি করবি? আমি পালিয়ে যাব। কিভাবে পালাবে? মানে ভগবানের সঙ্গে ছলনা করবো যেন সে ধরতে না পারে। ছলনা করলে একটি কুকুর ধারণ করলে সবাইকে ফাঁকি দেওয়া যায় বাবা, ভগবানকে ফাঁকি দেওয়া যায় না। ভগবান দূরে দাঁড়িয়ে সব দেখছে। ভোলা তুমি যতই পালাবার চেষ্টা করো, আমি তো তোমায় পালাতে দেব না। আজ আমি এই ছলনা করেছি কেন জানো? আমি তোমার মতো বৈষ্ণবের যুগল চরণ ধৌত করাবো। কুকুর হয়ে যখন পালাতে চাইল, ভগবান চরণ দোকান একটু ফাঁকা করে দিয়েছে। ভগবান ভাবছে ভক্তকে তো ধরতে হবে। আর যেই না চরণটা ফাঁকা করেছে, ভোলানাথ কুকুর হয়ে যখনই পালাতে গেল, ভগবানের চরণের মাঝখান দিয়ে ভগবান তাকে চরণ দিয়ে চেপে ধরেছে, এক বৃক্ষের সঙ্গে বেঁধে রাখলে। ভগবান মনে মনে বলছে, ভোলা তুমি দাঁড়াও, আমি সমস্ত ভক্তের চরণ ধৌত করে নি, পরে আমি তোমার চরণ ধৌত করাবো। ভগবান ধীরে ধীরে সকল ভক্তের চরণ ধোয়া যখন হয়ে গেল, এসে দাঁড়ালো আমার ভোলার কাছে। ভোলার কাছে যখন দাঁড়াইল ভগবান, ভোলা ডেকে বলল, দয়াময়,
ওরে দয়া মহা
আমি তোমার ভোলা, আমি তোমার ভোলানাথ, আমি কুকুর হয়েছি, প্রভু তুমি আমাকে ছেড়ে দাও। ভগবান বললেন, জানি ভোলা, ও ভোলা, তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে বলে কুকুর ধারণ করেছো, কিন্তু আমি তো তোমায় ছাড়বো না। তবে শোনো ভোলা, এই জগতের ভক্তের চরণ ধৌত করেছি জগতে জল দিয়ে, কিন্তু আমি তোমার মতো ভক্তের চরণ ধৌত করাবো এই জগতের জলে দিয়ে নয়। আমি ভেবেছিলাম দুটি চরণ ধৌত করাবো, কিন্তু তুমি কুকুর ধারণ করেছো, তোমার চারখানা চরণ পেয়েছি। ওই ভোলার চারখানা চরণ হৃদয় মাঝে জড়াইয়ে ধরে
ওরে জড়ায়ে ধরে
ভগবান কেঁদে বলছে, ওগো ভোলা, আমি ভক্তের চরণ ধৌত করাবো, তবে কোন জলে দিয়ে যেন আমার নয়ন জলে চরণ চরণ আমি ধোয়া আমি ধোয়াই।
আমার নয়ন জল নয়ন জলে চরণ ধোয়া আমি ওই না নয়ন জলে চরণ চরণ আমি ধোয়াই।
আমি যে ভক্তের চরণ,
হরি বল হরি বল।
ভক্তের চরণ বড়,
আরে
ভক্তের চরণ বড় ভালোবাসি। আমি নয়ন জলে চরণ
আরে
চরণ আমি ধোয়া, আমি ধোয়াইব।
ওরে আমি যে ভক্তের চরণ, আমি যে ভক্তের চরণ, চরণ বড় ভালো বাসি।